আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 101 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে 101 পৃষ্ঠার উপরের দিকে দেখো 1 নং যোগ করি এই অংশের 12 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের বইয়ে 1 নংয়ের যে 12টি অঙ্ক তারপরে মোট 4টি অঙ্ক আছে। তো এখানে দেখো প্রথম অঙ্কটি হলো একটি বাঁশের 7-এর 1 অংশ লাল, 7-এর 3 অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি। অর্থাৎ এই এখানে বলা হচ্ছে কি যে মনে করো এইটা যদি মনে করো আমি এখানে দেখাই যে এইটা যদি একটা বাঁশ হয়, বাঁশ যদি হয় এটা একটা বাঁশ, তা বাঁশের 7-এর 1 অংশ লাল, তাহলে ধরো আমি এখানে 7টা ভাগ করব, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এই 7-এর 1 অংশ, 7-এর 1 অংশ কি? এই পুরোটা কয়টা? পুরোটা হলো 7টা ভাগ, একটা বাঁশের 7টা ভাগ। তাহলে এই একটা অংশ হলো 7-এর 1 অংশ, এটা হলো লাল করা হয়েছে। এরপরে 7-এর 3 অংশ, অর্থাৎ 7-এর 3 অংশ, এই 1 2 3, এই তিনটা অংশ মিলে করা হয়েছে হলো 7-এর 3 অংশ করা হয়েছে সবুজ, 7-এর 3 অংশ রং করা হয়েছে সবুজ। এখন এখানে বলা হয়েছে যে মোট কতটুকু রং করা হয়েছে, মোট কতটুকু রং করা হয়েছে। এখন দেখো এই চিত্রটা দেখলেই, অর্থাৎ এটা একটা বাঁশ, তাই না? এটা একটা বাস। তো এই একটা বাস, তো একটা বাস, এই একটা বাসের কত অংশ, মোট কত অংশ রং করছি আমরা? 1 2 3 4। তাহলে 7 ভাগের 4 ভাগ আমরা রং করছি। উত্তরটা কিন্তু আমরা এখানেই পেয়ে গেলাম, 7 ভাগের 4 ভাগ আমরা রং করছি। এখন অঙ্কটা তো আমাদের করে দেখাইতে হবে, এটা যেহেতু আমরা পেয়ে গেলাম তাহলে অঙ্কটা করে দেখাতে হবে। সেটা কিভাবে? তা আমরা এভাবে লিখব যে মোট রং করেছি, 1 নাম্বার দিয়ে আমরা লিখব মোট রং করেছি। মোট রং করেছি লেখার পরে এখানে তোমাদের বইয়ে কিন্তু একটু হিন্টস দেওয়া আছে, মানে এখানে অংশগুলো লেখার পরে যেহেতু মোট বলছে তাহলে কি করতে হবে, যোগ করতে হবে। তো এই জন্য আমরা এখানে লিখব 7-এর 1 যোগ 7-এর 3 এই এত অংশ, এত অংশ, তাই লিখলাম। তাহলে এর পূর্বে আমরা যখন অঙ্ক করেছিলাম তখন নিয়মটা কি বলেছিলাম যে যখন একই রকম থাকবে, অর্থাৎ হরগুলো কি একই, 7 7 একই হর, তাহলে হরটা কি নিচে থাকবে 7। এখন উপরেরগুলো কি হবে, যোগ হবে, 1 যোগ 3, তাহলে 3 আর 1 যোগ করলে কত 4, আর এখানে হলো 7, এত অংশ। এটা হলো উত্তর। দেখো আমরা এখানে যেটা রং করেছিলাম, এইটা রং করেছিলাম হলো এই কি বলে সবুজ রং আর লাল রং, আর এইটা রং করেছিলাম হলো, এইটা হলো রং করেছিলাম সবুজ রং। তাহলে 7-এর 3 অংশ, অর্থাৎ বাসটার 7 ভাগের 3 ভাগ করেছিলাম সবুজ, 7 ভাগের 1 ভাগ করেছিলাম লাল, মোট কত 1 2 3 4, তাহলে 7 ভাগের 4 ভাগ রং করা হয়েছিল। দেখো উত্তরটা কিন্তু ঠিকই আসছে, 7 ভাগের 4 ভাগ আমরা রং করেছি। এটা 1 নম্বরের সমাধান, নিশ্চয় বুঝতে পেরেছ। এরপরে 2 নম্বরে দেখো যে রিয়া একটি দোকান থেকে 5-এর 1 মিটার এবং লিয়া 5-এর 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো, তারা মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তাহলে দুইজন ফিতা ক্রয় করেছে, তাহলে আমরা লিখব কি যে 2 নাম্বার দিয়ে দুইজনে মোট ফিতা কি বলছে, কিনলো নাকি ক্রয় করলো? ক্রয় করলো, তাহলে ক্রয় করলো। আচ্ছা, তোমরা যদি এতটুক যদি না লিখতে পারো, এখানে লেখা আছে এই বই, কিন্তু তুমি যে তোমার অঙ্কটা করতেছো সেই মানে সমস্যাটা যেখানে দেয়া আছে ওখানে কিন্তু এটা লেখাই আছে, তুমি দেখে দেখে লিখতে পারবে যে দুইজনে মোট ফিতা ক্রয় করলো। যেহেতু এখানে বলা হচ্ছে কি যে মোট কত ফিতা ক্রয় করলো, কয়জন, একজন হলো রিয়া, একজন হলো লিয়া, তো দুইজনে মোট ফিতা ক্রয় করলো। মোট মানে কি যোগ, প্রথমজন কত ক্রয় করছে 5-এর 1 অংশ, তাহলে আমরা লিখব 5-এর 1 যোগ দ্বিতীয় জন কতটুক 5-এর 3 মিটার, 5-এর 3 মিটার। তাহলে এই জায়গায় লিখবো কি মিটার, ঠিক আছে, মিটার। এখন বলছিলাম কি যে হর যখন একই রকম থাকবে, তাহলে হর যখন একই রকম থাকবে তখন নিচে একই রকম একটা 5, উপরে 1 যোগ 3, এখানে কি লিখবা মিটার, মিটার। তাহলে 5 আর 3 আর 1 যোগ করলে কত 4, এত মিটার, এত মিটার। এটা এই 2 নং অঙ্কের উত্তর। এখানে তোমরা আরও বিভিন্নভাবে এটাকে করতে পারো, এভাবে লিখেও কিন্তু করা যায় যে বিকল্প একটা, এটা যদি এইভাবে না করতে চাইলে যদি তোমরা এইভাবে করো যে কি নাম আছে রিয়া যোগ লিয়া, আমরা 2 নম্বর দিয়ে সরাসরি এভাবে লিখব লিয়া, রিয়া, রিয়া যোগ লিয়া, লিয়া, এভাবে আমরা করব। কত অংশ কিনছিল? এই কিনছিল হলো 5-এর 1 অংশ যোগ এই কিনছিল হলো 3-এর মানে 5-এর 3 অংশ, অর্থাৎ এটা হলো কি মিটার, মিটার। তারপরে 5 1 যোগ 3 4 5 মিটার, মিটার। এইভাবেও কিন্তু করা যায়, এইভাবেও করা যায়। এভাবে যদি করতে চাও তাহলে এভাবেও করতে পারো, এভাবেও লিখে করতে পারো, কোনো অসুবিধা না। উত্তর আমরা কিন্তু ওইটাই পাবো। আচ্ছা, এরপরে 3 নম্বরে দেখো, 3 নম্বরে কি বলছে? 3 নম্বরে বলছে যে রাফি একটি কেকের 8-এর 5 অংশ খায়, নিধি 8-এর 2 অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে সরাসরি আমরা লিখব যে তারা মোট খায়, কি খায়? কেক। মোট খায় কত আছে এখানে? 8-এর 5 অংশ, 8-এর 2 অংশ, 8-এর 5 অংশ, 8-এর 2 অংশ। কি খায়? কেক খায়। তো এখানে লিখতে পারো যে তারা মোট কেক খায়, কেক খায়। আচ্ছা, এরপরে যোগ করার নিয়মটা কি? যেহেতু মোট বলছে দুইজনে, তাহলে যোগ করার নিয়ম, নিচে কি আছে? হর, হর কি 8 আছে, তাহলে দুইটা একই রকম, তাহলে কি 8, উপরে 5 যোগ 2, 5 আর 2 কত? 7, নিচে 8, এত অংশ। অর্থাৎ তারা একটা কেকের, অর্থাৎ যদি ধরো এটা একটা কেক, আমি এটাকে মনে করো কেক, এই কেক এটাকে কত ভাগ করছি? 8 ভাগ। 8 ভাগ মনে করো এই হলো 2 ভাগ, তারপরে এই হলো 4 ভাগ, 4 ভাগ করে আবার এইখানে দিলাম, এইখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম। তাহলে একজন খাইছে হইলো 8 ভাগের 5 ভাগ, অর্থাৎ একজন খাইছে 1 2 3 4 5, এই 5 ভাগ খাইছে একজন, এই 5 ভাগ খাইছে রাফি, এই 5 ভাগ খাইছে রাফি, আর 2 ভাগ খাইছে কে? এই 2 ভাগ খাইছে হলো এই 2 ভাগ, এই 2 ভাগ খাইছে, এই 2 ভাগ খাইছে নিধি, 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 নিধি খাইছে 2 ভাগ। তাহলে এই কেকটার এই 5 ভাগ খেয়ে ফেলছে রাফি, নিধি খাইছে হলো 2 ভাগ, তাহলে 7 ভাগ খাওয়া শেষ, এই একটা ভাগ মাত্র আছে। অর্থাৎ কয় ভাগ খাইছে? 8 ভাগের কয় ভাগ? এই 8টা ভাগ ছিল না, এই 8 ভাগের 7 ভাগ দুজনে খেয়ে ফেলছে, 8 ভাগের 7 ভাগ, 1 ভাগ আছে। ওই যে আমরা উত্তর কিন্তু তাই পেয়েছি। তাহলে উত্তরটা হলো 8 ভাগের 7 ভাগ, 8 ভাগের 7 ভাগ। আচ্ছা, 101 পৃষ্ঠার সবশেষ অঙ্ক এখানে দেখো 4 নাম্বার। 4 নাম্বারে যে রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10-এর 5 কিলোমিটার পশ্চিমে, মিনার বাড়ি 10-এর 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, মনে করো এটা হলো পূর্ব আর এটা হলো পশ্চিম, পূর্ব হলো পূর্ব পশ্চিম। তাহলে এইটা হলো মনে করো বিদ্যালয়, এটা হলো বিদ্যালয়, এটা হলো বিদ্যালয়, পূর্ব পশ্চিম, আর এটা হলো বিদ্যালয়। তো রেজার বাড়ি হলো 10-এর 5 কিলোমিটার, 10-এর 5 কিলোমিটার হলো পশ্চিমে, এটা হলো 10-এর 5 কিলোমিটার, আর এটা হলো 10-এর 3 কিলোমিটার, 10-এর 3 কিলোমিটার। এই তো। এখন কি বলছে, এটা তো বিদ্যালয়, এর বাড়ি থেকে এতটুক দূরত্ব, এর বাড়ি থেকে এতটুক দূরত্ব, তাহলে এই দুজনের পুরা দূরত্বটা, অর্থাৎ একবারে এই পুরা দূরত্বটা কতটুক, এখান থেকে এর বাড়ি পর্যন্ত কতটুক। বিদ্যালয় তো আছে, ওর বাড়ি থেকে বিদ্যালয় এতটুক, এর বাড়ি থেকে বিদ্যালয় এতটুক। এখন এর বাড়ি থেকে ওই বাড়ি, তার মানে এই পুরো অংশটা আমাদের হিসাব করতে হবে। পুরো অংশটা হিসাব করলে কি করতে হবে, যোগ করলে হয়ে যাবে। তাহলে আমরা লিখ, এখানে প্রশ্নটাতে কি বলা হচ্ছে দেখো, যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। তাহলে আমরা লিখব যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, মিনার বাড়ির, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। আচ্ছা, সমান দিয়ে আমরা এখানে লিখতে পারতাম, জায়গা কম দেখে আমি ওখানে লিখলাম না, সমান দিয়ে আমি এই জায়গায় লিখলাম। তোমরা খাতায় যখন লিখবে এই সমান দিয়ে এখানে লিখবে। তাহলে এখন এখানে 10-এর 3 যোগ 10-এর 5, 10-এর 3 যোগ 10-এর 5। এটা আগে ছিল অবশ্য, আগে লেখো এটা 10-এর 5, আর এটা ছিল হলো 10-এর 3। আচ্ছা, এখন কি করতে হবে? এত কিন্তু কি কিলোমিটার, কিলোমিটার। তাহলে এই ভগ্নাংশের এটি কি হর, হর কিন্তু একই রকম আছে। নিয়মটা কি, হর একই রকম থাকলে নিচে একটা, তার মানে 10, তারপরে 5 যোগ 3 সমান কত, 5 আর 3-এ 8, নিচে হলো 10, এত কিলোমিটার। এটাই হলো উত্তর। আচ্ছা, তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব হলো 10-এর 8 কিলোমিটার। তো এটি ছিল আজকের 101 পৃষ্ঠার শেষ অঙ্ক, অর্থাৎ 101 পৃষ্ঠায় যতগুলো অঙ্ক ছিল আমি সবগুলো অঙ্কের সমাধান করে তোমাদের দেখালাম। নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভিডিওগুলো পুনরায় দেখে তোমরা অঙ্কগুলো করার চেষ্টা করবে, অবশ্যই পারবে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।